আমি তো রুগী নেই মিডিয়াতে তো খুব আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে সাথে কি কি ছিল আমার সাথে ছিল

আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম ওইটা আমি দিছি কিন্তু পরে দুই ছেলে আমার মাইরা ধৈরা কোন জায়গায় মারছে ভাইয়া আনিয়া মারছে ভিতরে